He Manush Tumi শোনো, অন্ধকার সরাতে গিয়ে তুমি কি আরও বেশি নিয়ে এলে অন্ধতা? রক্ত থামাতে এসে তুমি কি আরও বেশি ছড়ালে রক্ত? হে মানুষ তুমি শোনো, মানবিক হতে গিয়ে তুমি বড় বেশি নির্দয় হয়ে এলে। ভৎসনা করতে করতে ক্রোধে পাথর গড়ে নিলে ভঙ্গিমায়। হে মানুষ তুমি শোনো, অপরের খুঁত খুঁজতে খুঁজতে বিচক্ষণ তুমি এড়িয়ে গেলে নিজেরই খুঁত। আয়নায় মুখখানা দেখো, পারো কি চিনতে তারে? হে মানুষ তুমি শোনো, আবেগে ভালোবাসা জন্মায়। ক্রোধের এত চাষ করলে মনে ক্রোধ মিশ্রিত আবেগ কেন আগুন হয়ে ঝরে? হে মানুষ তুমি শোনো, কেন হিংসার বিপরীতে প্রতিহিংসার জীব ছড়িয়ে দাও? সূর্য ডুবিয়ে তুমি কিসের আলোর মিছিল করো? হে মানুষ তুমি শোনো, এত সময় পার হলে তুমি সভ্যতা গুনে গুনে জেনেছ কি নিজেরই ছায়া বারবার কেন ফেরারি হয়ে ফিরে? হে মানুষ তুমি শোনো, তুমি শোনো।